Good morning guys, আজকে নতুন দিন। আজকের ডেটটা হচ্ছে 15 তারিখ 2024। ঘড়ির কাঁটা এখন 4:10:52। তো এখন আমরা যাচ্ছি এখান থেকে, দুর্গাপুর থেকে রওনা দিচ্ছি চেন্নাই বা ভেলোর। ভেলোর যাব। আজকে ব্লগ নয়, আজকে রোড ট্রিপ ফোর হুইলারে। সকাল সকাল উঠে পড়েছি, উঠতে একটু দেরি হয়ে গেছে। গাড়িতে উঠে একটু ঘুমিয়ে যাই, তারপরে আমি চালাবো বাবা চালাবো দেখে দেখে। আজকে হয়তো যাবো চিল্কা অবধি চলবে গাড়ি। তো আমি তো রেডি, চলো দেখা যাক। টাটা।
কত কিলোমিটার চললাম? 1,62,967।
যাওয়া স্টার্ট হলো না, আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। মা কি হয়েছে, ঘুম পাচ্ছে? ঘুমিয়ে যাও একটু, ঘুমিয়ে যাও, তোমরা গাড়ি চালাও একটু পরে। এখন বাজে 4টা, 4:30 হয়ে যাবে। অন্ধকার চারিদিকে। ওয়েদার হচ্ছে এখন বাইরে 26 ডিগ্রি সেলসিয়াস। এখন দাঁড়িয়েছি একটা জঙ্গলের মাঝখানে শুশু ব্রেক করার জন্য। চারিদিকটা তো পুরো অন্ধকার, কুয়াশায় ভর্তি, একদম ঢাকা। এই মাঝখানে আমরা এগিয়ে যাচ্ছি এই গাড়ির পেছনে। তো দেখা যাক, একটু ঘুম ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমিয়ে নিই, বাবা ততক্ষণ চালাক। আকাশে প্লেন যাচ্ছে, আওয়াজ আসছে।
তো গাইজ, দুর্গাপুর থেকে বেরিয়ে এতক্ষণও কোথাও দাঁড়ায়নি, মেদিনীপুর ঢোকার আগে একটু চা খেতে দাঁড়িয়েছি। খড়গপুর মেদিনীপুর ঢোকার আগের একটা জায়গায়, সেখানে চা খেতে বেরিয়েছি। এখানে এটা দেখেছি আগে, খুব ভালো জায়গা, এখানে মুড়ি টুড়ি খায়, ঘুগনি মুড়ি খায়। তো জায়গাটা তোমরা জানলে একবার কমেন্টে লিখো, দেখাই জায়গাটা। দুর্গাপুর থেকে 131 কিলোমিটার এসেছি। মেদিনীপুর ঢোকার আগে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম চা খেতে, এরপরে মেদিনীপুর ঢুকবো, তারপর খড়গপুর।
সোজা গিয়ে বাঁ দিক দিয়ে আবার সোজা।
তো আমরা উঠে গেছি এখন NH 16-এ। দুর্গাপুর খড়গপুর রোড থেকে বেরিয়ে আমরা এখন এই রোডে চলে এসেছি NH 16, যেটা হচ্ছে চেন্নাই কলকাতা রোড। তো এখান থেকে খড়গপুর সামনে,
ডান দিকে খড়গপুর,
ডান দিকে খড়গপুর। তো এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি এখন।
বাঁ দিকে কলকাতা।
আর সোজা হচ্ছে এই রাস্তায় মুম্বাইয়ের রাস্তা আছে, তো মুম্বাই মনে হয় ডান দিকে যায় আর চেন্নাই হচ্ছে সোজা চলে যায়।
না,
তো জানি না, দেখতে পাবো সামনে গিয়ে।
প্রথম হচ্ছে আমাদের গন্তব্য বালাসোর, ওখানে আমরা ব্রেকফাস্ট করব।
বালাসরে ব্রেকফাস্ট করবো আমরা সবাই। খিদে লেগেছে নাকি সবার?
না, চা খেয়ে এখন খিদে নেই।
কেমন লাগছে বেরিয়ে সবার?
খুব ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে।
ফার্স্ট টাইম লং ড্রাইভে যাচ্ছি, লাস্টে এক্সপিরিয়েন্সটা বলবো এখন।
তো আমরা কখনো এত দূর যাইনি, জার্নি করিনি কোনোদিন। তো আমরা কেটে কেটে যাব।
সব ট্রেন, ফ্লাইট।
ফ্লাইটে টিকিট কেটেছিলাম, কিন্তু ভাবলাম যে ক্যান্সেল করে দিই, আমরা সবাই গাড়ি করে যাব, কোনোদিন যাইনি। বারবার করে প্ল্যান হতো, কেটে যাচ্ছিল, তাই জন্য বলো আজকেই যাই। কালকে ডিসিশনটা নিলাম এটা। তো যাচ্ছি, দেখা যাক কি কি হয় হচ্ছে, কেমন থ্রিল হচ্ছে নাকি। চলো দেখাচ্ছি নেক্সট জায়গায় গিয়ে। রাস্তাটা মোটামুটি এখন ভালো, কংক্রিটের রাস্তা।
In 500 meters, keep right.
অনেক ব্লগে দেখেছিলাম কি বলছিল বাজে বাজে রাস্তা, জানি না আগে গিয়ে দেখতে পাই কিনা। তো আর বলে দিই, দুর্গাপুর থেকে আস্তে আস্তে যদি ন্যাশনাল হাইওয়ে আসতে তাহলে অনেকগুলো টোল পড়তো।
In 200 meters, keep right.
প্রথমে দুর্গাপুর থেকে পড়তো বাসকোপা টোল ট্যাক্স, সেখানে হচ্ছে পালসিট, থার্ড হচ্ছে ডানকুনি, ফোর্থ হচ্ছে ধুলাগড়, আর ফিফথ হচ্ছে এই ডেবরা।
ডেবরা।
তো এরপরে আর একটা আসছে,
এতগুলো টোল বাকি।
Kilometer, keep straight on this road.
তো পাঁচখানা পেরোতো। আর আমরা পাইনি সেই টোল ট্যাক্সের কোথাও দিতে হয়নি। এই প্রথম টোল ট্যাক্স শুরু হবে আমাদের এখান থেকে। জায়গাটার নামটা কি যেন জানি না, গিয়ে দেখাচ্ছি। কটা টোল পড়ে সেটাও দেখাবো, আর কত তেল যাচ্ছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো যাওয়া যাক। তো আমাদের প্রথম টোল গেট পড়ছে সামনে, দেখাচ্ছি তোমাদেরকে। রামপুর টোল প্লাজা এটা।
Bhubaneswar 258 kilometre, বুঝলে?
রিফিল করার জন্য দাঁড়িয়েছি সোনালিকা বলে একটা জায়গায়, জাস্ট উড়িষ্যা ঢোকার আগে বর্ডার, সেখানে পেট্রোলের রিফিল করছি, ফুল ট্যাঙ্ক করে নেবো। তো উড়িষ্যা বর্ডারের সামনে দাঁড়িয়ে আছি, সোনা কানিয়া বলে কোনো একটা জায়গা, সেখানে পেট্রোল পাম্পে তেল ভরেছি। এই হচ্ছে গাড়ি, তেল ভরেছি 3310 টাকা। আরও ছিল তেল, তো ফুল ট্যাঙ্ক কত আমিও জানি না কতটা আছে বা কতটা রেট। তো এখান থেকে হয়ে গেলে বেরিয়ে যাব। পরবর্তী জায়গায় কোথায় দাঁড়াবো জানি না, তো এখান থেকে বেরিয়ে যাওয়াই ভালো। তো আজকে ঠিক নেই যে কতটা দূরে গিয়ে যাব, হয়তো পুরী বা চিল্কা পেরিয়ে, বারকুল পেরিয়ে বা ব্রহ্মাপুর পেরিয়ে হয়তো, জানি না কতদূর যেতে পারবো। বাবা তো বলছে ভাইজাগ চলে যাবো আজকে, জানি না কতদূর। তো দেখা যাক। আপাতত এখন একটাই টোল ট্যাক্স পেলাম, 95 টাকা, সরি ওখানে 85 টাকা লেখা ছিল, 95 টাকা চার্জ করেছে। দেন এরপরে এখনও টোল ট্যাক্স আসেনি, হয়তো উড়িষ্যা বর্ডারে ঢোকার সময় আসবে। রাস্তাটা একটুখানি আপ ডাউন আপ ডাউন আছে, মানে যেটা আমাদের দুর্গাপুর বা ওই রাস্তায় যেটা বা কোলাঘাট অবধি সেই রকম রাস্তাটা নেই এখানে। সেকেন্ড টোল ট্যাক্স, জায়গাটার নামটা জানি না।
বালেশ্বর ওটা।
वीडियो देखने के लिए बटन पर क्लिक करें।
না ভালো না, অ্যাসিড তুমি কি ভালো? এটা কি?
বড়া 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 সিঙ্গাড়া না, খেতে ভালো, ক্রাঞ্চি আছে,
কি আছে?
ক্রাঞ্চি আছে, ক্রাঞ্চি। আর এটাও টেস্ট আছে। চাটনি নারকেল চাটনিটা টেস্ট করিনি।
সিঙ্গাড়া দিয়েছে, বড়া দিয়েছে আর ঘুগনি আর চাটনি।
এটাও তো ভালো লাগতো না।
ওর একটা দাও, খেয়ে দেবো।
আমি জানি।
তো এখান থেকে ব্রেকফাস্ট করে নিয়েছি, sweets and snacks Shri Jagannath. আমাদের 4টে প্লেটে 120 টাকা নিয়েছে, মানে প্রতিটা প্লেট 30 টাকা। সিঙ্গাড়া ছিল, দুটো বড়া ছিল, আর বাবারটা ছিল উপমা।
জলের বোতল আমাদের।
নিয়ে চলে এসো।
কথা বল, বলতে বলতে যাবি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের 4 নম্বর টোল চলে এসেছি, উড়িষ্যার মধ্যে প্রথম টোল বালাসরের পর।
বিশালটা সেকেন্ড
আমরা উড়িষ্যায় অনেক আগেই ঢুকে গেছি।
হ্যাঁ, পেট্রোল পাম্পের ইয়ে পরে।
এই যে উড়িষ্যার গাড়ি, সব চারিদিকে উড়িষ্যা, উড়িষ্যা আর উড়িষ্যা। জয় জগন্নাথ।
ওইটা ঠিক।
জয় জগন্নাথ।
এখন বাজে 10:43, আমরা আর একটু পরে ভদ্রক পৌঁছাবো। এখনো উড়িষ্যার মধ্যেই আছি আমরা। ওয়েদার ভালো, কিন্তু রাস্তা ভালো নয়, কিছু কিছু জায়গায় খুবই বাজে, আর মাঝে মাঝে পট ফট আছে, পট কি আমি জানি না। তো সবাই পিছনে কেলি গেছে, ঘুম হয়নি বলে, না হলে বাকি সব ঠিক আছে। হচ্ছে এখন 11টা, আমরা এখন ভাইজাগ পৌঁছাবো কি পৌঁছাবো না জানি না, আমরাও শক্তপোক্ত।
আমরাও তো শক্তপোক্ত নাকি, আমরাও তো শক্ত আছি না। যাচ্ছি তো, মানে গাড়ি চালানো একটু কষ্ট, তারপরে যে আমরা বসে আছি সেটা
একবার বসে আছি আমরা, কিন্তু মাঝে সাঝে এরকম হচ্ছে।
না, পা তুলে বসে দাও, ঘাড়ের উপর তুলে দাও। বিউটিফুল, দেখতে ভালো লাগছে
প্রচন্ড গরম বাইরে।
গাইজ আমরা এখন একটু রেস্ট নিতে দাঁড়িয়েছি, চা খেতে দাঁড়িয়েছি। এখান থেকে কটক হচ্ছে 57 কিলোমিটার। 57 কিলোমিটার আগে দাঁড়িয়ে গেছি চা খাওয়ার জন্য। একটুখানি গা গুলোকে ছাড়িয়ে নিয়ে চাইছে, কি যে বলছে আমি জানি না, রিবুট হচ্ছে।
বলো রিবুট হচ্ছে, রিবুট। চা খেয়ে রিবুট হচ্ছে, এনার্জি গেন।
এখন বাজে হচ্ছে, দাঁড়ান দেখি, বাজে 11:56, মানে 12টা বাজতে যায়। তো ওয়েদারটা ঠিকই আছে, অত গরম নেই।
এবার সোজা গিয়ে আমরা ভাইজাগ দাঁড়াবো।
দাঁড়াবো
ভাইজাগ, তাই তো? আমি জানি না পৌঁছাতে পারবো না।
না পারবো, দেরি হবে, রাত হয়ে যাবে।
যাই হোক, তাহলে আমরা কোথায় দাঁড়াবো? লাঞ্চ করবো এরপর আমরা।
লাঞ্চ করবো ভুবনেশ্বর বা যাই না কোথায়, বা ব্রহ্মাপুর, যেখানে হতে পারে। এ হচ্ছে গাড়ি।
এই হচ্ছে রাস্তা, এই দিক দিয়ে যে আসছে এটা হচ্ছে কলকাতা হয়ে আসছে, আর এটা চলে যাচ্ছে পুরী, ভুবনেশ্বর, চেন্নাই। ব্যাঙ্গালোর রাস্তা সেম এই রাস্তা দিয়েই যায়। তো আমরা এইখানে দাঁড়িয়েছি চা খেতে।
আমার চুলের অবস্থা খুব খারাপ, মুখের অবস্থা খুব খারাপ,
গাড়ির মধ্যে থেকেও মুখের অবস্থা খারাপ, সব খারাপ।
ঘুমটা হয়নি। হ্যাঁ, 3টের সময় উঠেছি, গাড়িতে কি আর সেরকম ঘুম হয়?
ওই যে আমার বাবা মা গল্প করছে। তো চলো টাটা, এর পরের স্টপে গিয়ে দাঁড়িয়ে দেখছি কি কোথায় যাওয়া যায়। ভুবনেশ্বর বলো।
এটা কটক আমরা ঢুকছি এখন, মহানন্দা ব্রিজ সামনে,
এই নদী আছে মহানন্দা নদী, এটা আস্তে আস্তে ওই যে সামনে দেখা যাচ্ছে বড় নদী। জল দেখেছো?
বিরাট প্রচুর জল,
পুরো নীল জল পুরো।
এটা সাগরের সাথে মিশে গেছে, মানে
বাঁ দিকের ওই রাস্তাটাতে যাচ্ছে বড় ট্রাক ফ্রাক গুলো, আর এইটাতে হচ্ছে মানে চার চাকা ফোর হুইলার, যেটা ছোট ছোট গাড়ি এইগুলোতে যাচ্ছে।
ছোট করে দিকে যাচ্ছে
ওইগুলোতে ছোট গাড়িও যাবে, কিন্তু ওটা হেভি ট্রাকের জন্য ওটা করা। আর ওই ডান দিকে হচ্ছে রেল লাইন।
ট্রেন।
ভুবনেশ্বর 20 কিলোমিটার।
বিকেল বড়ি ভালো লাগছে।
কিটা দিয়ে ভাত খেয়েছো? জল।
বিশাখাপত্তনম 437 কিলোমিটার।
তো গাইজ বিশাখাপত্তনম 412, চেন্নাই 1264 কিলোমিটার এখান থেকে। আমরা I think Bhubaneswar থেকে বেরিয়ে গেছি, বুঝতে পারছি না, কারণ আমি তো অনেকদিন পর এসেছি, আমার আইডিয়া নেই। গাইজ আমি আগে গিয়ে দেখা হচ্ছে, খুব জ্যাম। লাইক সাবস্ক্রাইব অ্যান্ড ব্যাস, টাটা।
শেয়ার,
শেয়ার কমেন্ট, ভালো লাগলে বলবেন, খারাপ হলেও বলবেন, যা পারবেন বলবেন।
গুড কমেন্ট, না না, only good comments, only good comments.
চলো টাটা। প্রচুর রোদ উঠেছে, এখন বাজে 1:30, আমরা ভুবনেশ্বর থেকে বেরোচ্ছি। চলো।
আর একটা টোল ট্যাক্স পেরোচ্ছি আমরা। এই টোল ট্যাক্সটার নাম হচ্ছে, দেখাচ্ছি আগে গিয়ে কত নাম্বার টোল ট্যাক্স আমার মনেই নেই। টোল ট্যাক্সের কেউ নেই এই টোল ট্যাক্সে, শুধু মানে সেন্সার দেওয়া আছে আর ব্যারিকেড দেওয়া আছে, ব্যাস। মানুষগুলো কোথায়? মানুষই নেই এখানে কোনো। বেশ ভালো লাগলো কনসেপ্টটা। আপনারা যদি আসেন এখান থেকে না দিয়ে দৌড়ে পালাতে পারেন। আচ্ছা, ক্যাশ ওইদিকে, ক্যাশ হচ্ছে বাঁ দিকে, আর এগুলো হচ্ছে ফাস্ট্যাগ। তো স্ক্যান হচ্ছে, কোথাও একটা লাগানো, সামনে কোথাও খাওয়া দাওয়া করবো। খুব খিদে লেগেছে, আমাদের বাচ্চা পার্টিদেরও খুব খিদে লেগেছে।
দেখ ধাবা দেখা
আমার মা বুঝতে পারছি না কি আমার পিছনে আছে, তো দেখতে পাচ্ছি না। মা কেমন লাগছে?
ভালো,
ভালো লাগছে? ঘুম টুম পাচ্ছ নাকি?
না,
খুব ভালো না, ঘুম পাচ্ছে না, ওই পাহাড়গুলো দেখে ঘুমটা চেপে গেছে।
কোনো কোনো ও পাহাড়গুলো দেখে। আর এটা হচ্ছে ভুবনেশ্বর কলেজ অফ ইঞ্জিনিয়ারিং। তো আমরা দেখছি কোথায় খাওয়া যায়, জাস্ট স্টে টিউন। তো গাইজ আমরা এক জায়গায় দাঁড়াবো ভেবেছিলাম, একজনের ইউটিউব চ্যানেল দেখে তো খাবারের জন্য দাঁড়াবো ভেবেছিলাম ওই জায়গাটা, কিন্তু দেখে ভালো লাগলো না। খুবই লাল মাটি, পুরো অবস্থা খারাপ, মানে খেলেই মানে পেটের অবস্থা খারাপ হয়ে যাবে।
নোংরা, চারিদিকে ডাস্ট।
তার থেকে কোনো একটু জায়গায় লোক হোক না হোক কোনো ব্যাপার নয়, খারাপ হোক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি হওয়া উচিত, আমার তো মনে হয় তাই। তো এগিয়ে যাচ্ছি এখন, এগিয়ে যেতে যেতে এখন দেখি কোথায় পাওয়া যায়। খিদেটা তো প্রায় পেয়েছিল, দেখে আর খিদে পাচ্ছে না। তো চলো,
রেস্টুরেন্টের অবস্থা দেখি, ওই ট্রাকওয়ালা ঠিক আছে, খাওয়া দাওয়াটা ওদের পক্ষে ঠিক আছে, কিন্তু যে ব্লগাররা এসেছিলেন যেভাবে নাম করলো এইরকম এইরকম, কিন্তু ওটা কিছুই দেখাইছে, অ্যাড দেওয়ার জন্য এটা করেছে।
আমরা একদম সত্যি কথা বলবো, যেখানে ভালো ভালো, যেখানে খারাপ খারাপ, আমরা কারোর সাথে নেই, ঠিক আছে? ব্যাস। তো বন্ধুরা দাঁড়িয়েছি একটা জায়গায় হোটেলে, বেশ ভালো পজিশন, পেছনে একদম আলাদাই, আর চারিদিকে পাহাড়, মনে হচ্ছে হিল স্টেশনে দাঁড়িয়ে আছি। দেখে নামবে।
আমরা এখন দুপুরে লাঞ্চের জন্য একটা রেস্টুরেন্টে এসেছি। এর ভিউটা খুবই সুন্দর। আর অর্ডার করে দিয়েছি, এটা হচ্ছে চিলি পনির, কড়াই পনির, গ্রিন স্যালাড আর রুটি। তো খাবার টেস্ট আছে, রুটিটা একটু শক্ত, বাট এগুলো খুব ভালো, ইয়ামি, দারুণ। মা, তোমার খাবার কেমন লেগেছে বলে দাও।
ভালো, খুবই ভালো।
আমরা বিরিয়ানি একটা অর্ডার করেছি, আসছে, খেয়ে জানাবো কেমন।
রুটিটা শক্ত হলো, ডিজার্টগুলো ভালো খেতে, টেস্ট আছে খাবার।
রুটিটা মনে হয় কড়া ছিল।
রেস্টুরেন্টের নামটা লেখেনি, এরপর দেখে জানিয়ে দেবো। আপনারা যদি এই রুটে আসেন তাহলে হচ্ছে একবার ট্রাই করতে পারেন, খাবার খুবই ভালো, টেস্ট আছে।
তো গাইস এখানে খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। খাওয়া দাওয়া সব ঠিক ছিল, কারণ কিন্তু এখানে চিলি পনিরেতে চুল ছিল, তারপরে হচ্ছে মানে চিলি পনিরে চুল পেয়েছি, তারপরে তোমার বিরিয়ানিতে চুল পেয়েছি, বিরিয়ানির মধ্যে সাথে যে দিয়েছিল গ্রেভি দিয়েছিল সেটাতে পেয়েছি। হোটেলটা হচ্ছে এই যে রয়্যাল। খাওয়া দাওয়া খুব ভালো ছিল, কিন্তু হাইজিনিক ছিল না। মানে চারটে আইটেমে আমরা চুল পেয়েছি, বাকি সব ঠিক ছিল। তো গাইজ আমরা এখন হোটেল থেকে বেরিয়ে গেছি, অনেকটা রাস্তা এগিয়ে এসেছি। তো এখন আমার তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছি না এখন পাশে হচ্ছে চিল্কা হ্রদ। তো চিল্কা হ্রদ দেখা যাচ্ছে না, কিন্তু ম্যাপে দেখাচ্ছে, একবার দেখো। দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ কিনা? এই যে এই সাইডটা হচ্ছে চিল্কা হ্রদের কিনারের সাইড হয়ে যাবো। এই সাইড আস্তে আস্তে যত এগোবো তত কাছে আসতে থাকবো চিল্কা হ্রদের কাছে। যদি দেখতে পাই আপনাদেরকে দেখাবো। এই যে এই সাইডটা পুরোটা এদিকে জুড়ে, ওই সাইডে পুরো চিল্কা হ্রদে একদম প্রচুর পরিমাণ নিয়ে চিল্কা হ্রদ আছে। তো ওয়েদার তো রোদে রোদে ওয়েদার, বাবা গাড়ি চালাচ্ছে আর সবাই পিছনে বসে আছে এখন। তো বন্ধুরা রাস্তা যা কন্ডিশন, মারাত্মক কন্ডিশন, আর সামনের যা ভিউ দেখাই দাঁড়াও, মনে হচ্ছে পাহাড়ে উঠছি আমরা।
In 200 meters, keep right.
মানে মনে হচ্ছে যে দুটো পাহাড়ের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, বেশ ভালো লাগছে।
About 3.0.
সামনে মন্দির,
এদিকে সবসময় জগন্নাথ দেবেরই স্টাইলে পাবে।
জগন্নাথ টেম্পল, এই যে এদিকেও মন্দির, জয় জগন্নাথ।
তো গাইজ আমরা দাঁড়িয়ে গেছি বর্ডার থেকে, উড়িষ্যা বর্ডার থেকে পেরিয়ে জাস্ট 1 কিলোমিটার দূর। গাড়ি রেস্ট নিচ্ছে, বাবা গাড়িটা পরিষ্কার করছে, আর
দাঁড়াও তো, আমি আমার ফোনটা নিয়ে ওই ভিডিওটা করবো।
আমিও একটুখানি পাইচারি করে নিচ্ছি, সবাই পাইচারি করে নিচ্ছে। বেশ ওয়েদারটা এখন ঠিক লাগছে। এই যে গাড়ি,
দেখো
গাড়ি গরম না, গাড়িটা অতটা গরম লাগছে না গাইজ, গাড়ি বেশ ঠান্ডাই আছে, অত গরম নেই। এই তো অতটা গরম নেই, তো মনে হচ্ছে টানা যাওয়া যেতেই পারে পুরো ভেলোর অবধি। মা ভেরিফিকেশন করছে,
গরম।
চেক করছে সব ঠিক আছে কিনা। আমার মা সব ঠিক আছে, এগুলো ঠিক আছে,
সব ঠিক আছে, কিন্তু গরম আছে একটু।
গরম আছে, তাহলে জল দিতে হবে তো।
দেখি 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 পোকাটা দে।
এখন ঘড়ি কাটা 5:28, 5:30 বা 5:28। আবার একটা টোল ট্যাক্স। আর ফাস্ট্যাগের যে মেসেজ আসবে সেই মেসেজও welcome Karapadu, welcome Karapadu.
কতগুলো যে টোল পার হলাম তো ভুলেই গিয়েছি।
অনেকগুলো টোল ট্যাক্স পেলাম।
কারণটা কি, এই রাস্তা দিয়ে অভিজ্ঞতাটা এত সুন্দর লাগছে, সেই জন্য টোল যে কতগুলো পার হয়েছে অতগুলো আর খেয়াল নেই।
সব টোল ট্যাক্সের পাশে পাশেই বাথরুম আছে, অ্যাভেলেবেল আছে। ওয়েস্ট বেঙ্গলে যেসব টোল ট্যাক্স আছে সেখানে এখনও সেসব ফেসিলিটি চালু হয়নি, চালু থাকলেও সেইগুলো ওখানকার লোকের জন্যই, আমাদের জন্য নয়। আর সেটা ঢোকাও যাবে না যদি যাওয়া যায়। কিন্তু এইগুলো এখনও দেখিনি, একবার দেখতে হবে যে ভালো কিনা। তো আমি এখন হোটেল খুঁজছি। এখান থেকে আর বিশাখাপত্তনম হচ্ছে 241 কিলোমিটার মতো। এখান থেকে 4 ঘন্টা 28 মিনিট লাগবে আর। তো তাই জন্য দেখছি কি কি কোন কি হোটেল আছে, যদি ফোন টোন করে বুক করতে হয়, তাই জন্য রাত হয়ে যাবে তো ওই জন্য। চলো।
Guys, another toll tax. Toll ট্যাক্সের নাম হচ্ছে লক্ষ্মীপুরম টোল প্লাজা। তো ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি ভাইজ্যাগ। তো ভাবছিলাম আগে এগিয়ে যাব, এগোতে পারিনি, টাইমটা একটুখানি বেশি লাগছিল বলে। সকাল ভোর 4টার সময় বেরিয়েছি, একটু আগে ঢুকেছি, স্নান ফান ফ্রেশ হয়ে জাস্ট ব্লগটা করছি, লাস্ট ব্লগ আজকের। তো বলতে পারি আমাদের ঘর থেকে আস্তে আস্তে সব রাস্তা ঠিক ছিল, শুধু উড়িষ্যার জায়গায় মাঝখানটাতে একটু প্রবলেম ছিল, বাকি সব রাস্তা একদম ক্লিয়ার। আর অন্ধ্রপ্রদেশের রাস্তা পুরো ক্লিয়ার। তো আজকে টানা 900 কিলোমিটার I think মনে হয় গাড়ি চালিয়ে এসছে বাবা আমার। কালকেও মনে হয় আবার 900 কিলোমিটার আছে, তাহলে 1800 কিলোমিটার। হ্যাঁ, তো কালকে আবার বেরোবো 8টার দিকে। সবাই শুয়ে পড়েছি, ক্লান্ত হয়ে গেছি খুব। হোটেল খুঁজে পাচ্ছিলাম না, হোটেলের প্রচুর রুম নেই, আবার রুম থাকলে রেট বেশি, অনেক ব্যাপার। তো একটা লাস্ট ভেবেছিলাম যে কথা ডিসকাশন হচ্ছিলো যে আমরা বেরিয়ে যাব, থাকবো না, আজকেই বেরিয়ে যাব। তো লাস্ট পর্যন্ত খুঁজে খুঁজে একটা পেলাম। এই হচ্ছে রুম, রুমটা বেশ ভালোই, এসি আছে। সবাই এই রুমেই শুয়ে পড়েছি, একটা রুমেই, আর এক্সট্রা নিতে পারিনি কারণ রুমই ছিল না। বাথরুম খুব ভালো, খুব ভালো। 3500 টাকা নিয়েছে, 3500 টাকা। হোটেলটার নাম বলে দেবো, হোটেলটা ভালো, ডিসেন্ট, পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদের একবার দেখিয়ে দিই। আর এই হচ্ছে আমি। বাথরুম পরিষ্কার। আজকে আর পাচ্ছি না বেশি ভিডিও করতে, কালকে আবার যেতে হবে, কালকে ডাইরেক্ট ভেলোর। তো tata, good night, sweet dreams. আজকের জন্য এতটাই। ভালো লাগলে like, comments, subscribe and share button টিপে দেবে। Tata tata tata.
তো টাটা, পরে দেখা হচ্ছে পরের ব্লগ, পরের road trip second part. Tata.